আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজ শত্রুতামি থেকে রক্ষা পাইবার জন্য শত্রুর মুখের জবান বন্ধ করে শত্রুকে কাবু করে বোবা বানিয়ে দেবেন। একেবারে নিমিষেই বোবা হয়ে যাবে। যে শত্রু আপনার স্ত্রী থেকে শুরু করে ছেলে মেয়ে, বাবা মা, আত্মীয় স্বজন সকলকে নষ্ট করতেছে, আপনার নিজের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, গাড়ি, যে কোনো জিনিসের মধ্যে শত্রুর লোভ লাইগা আছে, লালসা লাইগা আছে। আপনার এই শত্রু নিজেও ক্ষতি করছে, মুখের জবান দ্বারা অন্য লোক দিয়েও আপনার ক্ষতি করছে। এই সমস্ত শত্রুদেরকে আপনি নিমিষেই বন্ধ করুন জবান। তাহলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন। আমার তাবিজ কবজ আপনারা ব্যবহার করে দেখুন, এটি পরীক্ষিত, সেটি কার্যকারী। যেই শত্রুর জন্য আপনি কোথাও শান্তি পাচ্ছেন না, শত্রুর শত্রুতা আমি আপনার কখনো আপনার সাথে সে আপোষ নয়, সে আপনার সাথে লেগেই আছে। এই সমস্ত শত্রুদেরকে আপনি জোরে কায়দা কৌশলে কখনো আপনি তাদেরকে হারাইতে পারেন না। আশা করি এই তাবিজের মাধ্যমে সে তার 14 গোষ্ঠী হার মানবে। মুখ দ্বারা, জবান দ্বারা, হাত দ্বারা, পা দ্বারা, নাসিকা দ্বারা শক্তি প্রয়োগ করে টাকা পয়সা দিয়েও সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা শত্রুর জবান বন্ধ করার জন্য অন্যতম তদবির। এই তদবিরখানা আপনাদের জন্য পার্সোনালি এনেছি। এটি অন্য অন্য তদবিরের থেকে খুব গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল। এই তদবির দ্বারা আপনি চাইলেই শত্রু, যে কোনো শত্রু আপনি বোকা বানিয়ে দিতে পারবেন, শত্রুকে একেবারে কাবু বানিয়ে দিতে পারবেন, শত্রু অচল হয়ে যাবে, জবান একেবারে বন্ধ হয়ে যাবে। আমি আশা করি আপনারা ভিডিওটা দেখে শিখে জেনে বুঝে করবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, কাইটা কুইটা টাইনা দেখা কোনো লাভ নাই। আমি যে কথাগুলো বলবো কথাগুলো যাতে মিস না হয়, তাহলেই আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এই ভিডিওটার মাধ্যমে আপনি অনেক পরীক্ষিত, সেটি জরুরি এনেছি, কারণ এটি কার্যকারী নকশাটা মিস হবে না। এই নকশা আপনি করতে গেলে কি করতে হবে? এই নকশাটা করতে গেলে আপনার নিম্ন নকশা, মানে এই নকশাটা কিন্তু কাগজে লেখা আছে, দিয়ে দিচ্ছি।
এই নকশাটা হলো নিম্ন নকশা লেখিয়া তাবিজে অর্থাৎ মাদুলিতে ভরিয়া মোম দ্বারা মুখ বন্ধ করিয়া পানিভর্তি মটকা অথবা পানিভর্তি কলসির নিচে রাখিয়ে দিবে, শত্রুর জবান ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এটা বলা হচ্ছে বড়া কলসি, অর্থাৎ পানি দ্বারা বড়া কলসি, এটা নিচে মাটির নিচে গাইরা দিবেন। বড়া মটকি হলো হবে, মটকি যদি কোনো জিনিস দিয়ে বড়া থাকে তো থাক, কিন্তু আপনি ওটা নিচে রাইখা দিবেন, ইনশাল্লাহ দেখতে পারবেন অচিরেই শত্রুর জবান বন্ধ। শত্রু আপনার সাথে আর কখনোই শক্তি প্রয়োগ করতে পারবে না, শত্রু আপনাকে কোনো দিনও ক্ষতি করতে পারবে না। শত্রু আপনার সাথে কোনো দিন টাকা পয়সা থেকে শুরু করে বাড়ি গাড়ি সকল জিনিসের উপরে যদি লোভ লাইকা থাকে, ওই ব্যক্তি লোভ লালসা একেবারেই সামলায় যাবে। এই ব্যক্তি আর কখনো আপনার সাথে পারবে না। এটা সুন্দর করে লিখবেন, লেখা লাল কালি কলম দ্বারা দাগগুলো টাইনা লেখা শত্রুর নাম দিয়া, যে শত্রুটার নাম দিয়া মটকা অথবা কলসি নিচে বড়া কলসি নিচে বড়া মটকি নিচে রাখবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, ভালো থাকবেন।